আজ ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন বলো লাগে না লাগে না, আজ ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে দিনটি শুরু করছি। আসলে দিনটি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন ঘড়ির কাঁটায় বাজতে চললো সকাল দশটা। বাইরে বৃষ্টি হচ্ছে, মা মেয়ে দুজনে বসে আছি। আর আমার মামামের তো একটু মনটা খারাপ, বৃষ্টি হচ্ছে সবসময়। আগের রাত থেকে তো আবারও বৃষ্টি হচ্ছে, এই তো ঝড় গেল, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই আমার মামামের মনটা খারাপ। আর আমার তো মাথার যন্ত্রণা করছিল, একটু মাথার যন্ত্রণাটা কমেছে। তো এখন টিফিন করব আমরা, পরোটা আর আলু ভাজা টিফিন করব। চা খেয়েছি, বিস্কুট খেয়েছি ওই সাড়ে সাতটা আটটার সময় করে। আর মামাম এখনই টিফিন করবে, করা হয়নি। রান্না তো করব, তবে একটু পরে করব। তো এখন টিফিনটা আমরা দুজনে করে নিই। আর মামার মনটা কিসে ঠিক হবে দেখি একটু। মামা মনটা বড্ড খারাপ করে আছে, দেখেছো?
দুটো। बरसा बिजुली सावन को पानी।